কেমন হতো যদি আমাদের কাছে আলাদীনের চেরাগ থাকতো? এভাবে ঘষা দিতাম আর দৈত্য বের হয়ে আসতো, ভালো হইতো না? আমরা যারা ইসলামের ভিতরে আছি, আমাদের প্রত্যেকের কাছেই আলাদীনের চেরাগ আছে। সেই আলাদীনের চেরাগ হচ্ছে ইসলাম, আর সেই ইচ্ছা পূরণকারী সেই দৈত্য হচ্ছে আমাদের আল্লাহ তাআলা। তার কাছে যা চাবেন সে সকল ইচ্ছাই পূরণ করবে, কিন্তু একটা শর্ত আছে এখানে। আলাদীনের দৈত্য তিনটা ইচ্ছা পূরণ করে, কিন্তু আমার আল্লাহ তাআলা সব ইচ্ছা পূরণ করে, কিন্তু কিছু করে দুনিয়াতে, কিছু করে আখেরাতে। তাই ইসলামে আসুন, আল্লাহর কাছে দোয়া করুন এবং দুনিয়া ও আখেরাতে সকল ইচ্ছা পূরণ করে নিন। এই সুযোগ কি কেউ হাতছাড়া করে? অবশ্যই নয়।